প্রথমেই সবাইকে thank you জানাবো যে আপনারা সবাই এখানে এসেছেন। অ্যান্ড আগামীকাল আমাদের ছবি আড়ি রিলিজ হচ্ছে। আর আমাদের ছবির যে মেন চরিত্র moushumi chatterjee ম্যাম, ম্যাম বলবো, তো এটা হচ্ছে আমাদের কেমিস্ট্রি। আর উনি ফাইনালি আজকে এখানে এসেছেন আমাদের সবাইকে একটু বকতে, একটু আদর করতে, একটু আড়ি করতে, একটু ভাব করতে।
এই আমি না চোখে একটা কালো চশমা পরেছি, কারণ আমার একটা চোখে ব্যথা করছে আর একটু জল পড়ছিল। তা আমি চাই না যে চোখে আঞ্জনি ফাঞ্জনি হোক, কারণ কালকে ছবিটা দেখবো, বুঝলে না? তো তোমরা বাবা একটু ম্যানেজ করে নিও।
আর সকলকেই অনুরোধ করব, আমাদের তো সবসময় তোমরা পাও, আমি জানি তোমরা অপেক্ষা করে রয়েছিলে যে কখন ম্যাম আসবেন, তো ম্যাম এসেছেন। তোমাদের যা প্রশ্ন, ভালোবাসার যা যা প্রশ্ন আছে তোমরা কিন্তু ম্যামকে করতে পারো।
আজকে কিন্তু আমরা আর্টিস্ট হিসেবে আসিনি, আর্টিস্ট ইনি আছেন।
এ ছেলে আর ছেলের বউ আর ও যে ডাইরেক্টর।
তো এনো মাইকটা ধরো,
আচ্ছা, আমি যা জোরে কথা বলি আবার মাইকের দরকার হয়?
না, দিয়েছে যখন তাহলে বাবা।
একটু লাগবে।
আচ্ছা ঠিক আছে, আমার মেয়ে আসছে। বাড়িটা করতে আমার খুব ভালো লাগে, কারণ তারপরে ভাবটা আরো ভালো হয়ে যাবে এইটা। আর এই গল্পটা আর আমাদের যে ডাইরেক্টর আছে ওর অ্যাপ্রোচটা খুব ভালো ছিল। তাই একটু, আর আমার মেয়ে মেঘা এই যে এখানে এসছে, ও অনেকদিন ধরে ধাক্কা মারছিল যে বাড়ি থেকে বেরো, একটা কাজ করো, এই করো। তারপরে মানে ভাগ্যিস করেছিলাম, নাহলে তো এই দুটোকে জানতামও না। মানে ইয়াশ, আমাদের কলকাতায় বলে যশ, তো ইয়াশ আর নুসরাত, এই দুটো আমার খুব একটা বাড়তি লাভ হয়েছে এখানে এসে। কারণ আমরা তখন একটা কাজ তোমাদেরকে আড়িটা দেখাবো বলে আড়িটা করেছিলাম, সেটা সত্যিকারের আড়ি নয় আর কি। আমার তো খুবই ভালো লাগে, কিন্তু ভালো ছবি বানানো বা ভালো অফার না পেলে কি করবো বলো? ভালো অফার থাকা দরকার। মেকার, প্রপোজাল মেকার একটা আলাদা, আর ছবি মেকার একটা আলাদা। ছবি বানাবার জন্য যে প্যাশন চাই, পয়সা চাই, এগুলো তো সব থাকা দরকার না। আমাকে প্রত্যেক বছর ডাকো না কেন, আমি আসবো। প্রত্যেক ক্রিয়েটিভ লোকই কিন্তু রোম্যান্টিক হয়। রোম্যান্টিক হচ্ছে একটা সৃষ্টি। তুমি দেখো না ব্রহ্মাজি কেমন বুড়ো হয়ে গেছে, সব কটা ঠাকুর ইয়াং ইয়াং থাকে, কিন্তু ব্রহ্মাজি কিন্তু দাড়ি সাদা, চুল সাদা, কারণ ও সবাইকেই তথাস্তু করছে। আরে কোথাও তো গিয়ে ব্রেক দিবি। ও যে দানব যে অসুর যা চাইছে বর তপস্যা করছে, বলছে কি চাই, আচ্ছা বরদান দিলাম। তারপরে সব দৌড়চ্ছে শঙ্করের পেছনে, কৃষ্ণর পেছনে, নারায়ণের পেছনে, তারা আবার প্রবলেম সলভ করছে। মানে এটা আছে, যারা রোম্যান্টিক হবে, যারা অন্যের দুঃখ বুঝতে পারবে, তাদের ভগবানের একটা আশীর্বাদ আছে। কিন্তু তারা না ম্যাচিওর হয়ে যায় বেশি তাড়াতাড়ি, বয়সের আগে বুঝতে পেরে যায় তো কে কি করছে, কে কার কি চাই, হয়তো দেখায় না। আমাকে প্রোডাকশন বয়রা কোথা থেকে খুঁজে কি খাইতে ভালোবাসে না, আমি বলছি দেখো আমি দোকানের মিষ্টি ভালোবাসি না, আমি পিঠে পায়েস নাড়ু এইসব ভালোবাসি। আর এবারে দেখলাম এয়ারপোর্টে আস্তে আস্তে তাল বিক্রি হচ্ছে, তালের বড়া যদি কেউ খাওয়াতে পারো। ওরা সত্যি সত্যি করতে গিয়ে তাল এনে স্টুডিওতে এ করে ভেজে খা, ব্যাস। আবার এগুলো হচ্ছে সব অ্যাওয়ার্ড, বুঝলে না, জীবনে। এ দারুণ, আমাকে এরা খুব দারুণ যত্ন করে করেছে। আমি যখনই টায়ার্ড হয়ে যাচ্ছি বলছে আচ্ছা এখন বাড়ি গিয়ে শুয়ে পড়ো, এরকম কি খাবে, খুব যত্ন দিয়ে করেছে। আমার একবারও মনে হয়নি আমি কোনো প্রোডাকশন, বাইরের প্রোডাকশনে কাজ করছি। আগে থেকে সব করে দিচ্ছ কেন? সবাই কি তোমার মতো দশায় চলছে নাকি? হ্যাঁ, কারোর শরীর দশা চলছে, কারোর মঙ্গলের চলছে, কারোর বুধের চলছে, তুমি সব কটাকে একসঙ্গে ঢেলে দিচ্ছ। দুজনেই আমাকে মো বলে, কি বলবে ভেবে পায় না। মাঝে মাঝে আর কি বাড়িতে এদের সঙ্গে, সেই জন্য বলতে পারে না, সেই জন্য আমি আরই পুরো তো এখনো দেখিনি, দাঁড়ান দেখবো। আর এদের অনেক ছবি দেখেছি, ইউটিউবে তো ভর্তি থাকে। আমার এদের দুজনকে দেখতে ভালো লাগে একসঙ্গে।
অসাধারণ ডান্সার্স, অসাধারণ পারফর্মার।
ওরা একসঙ্গে actually they really give compliment to each other, ভালো দেখতে লাগে।
হ্যাঁ।
আমি খালি ভয় পাই, অনেক কাঁচি আছে না কেটে দেওয়ার, এই দুটোকে আমি মেচিওর করার চেষ্টা করি। এই তোরা বাড়িতে যাই করিস না, লাথালাথি জুতো জুতি, বাইরে কিন্তু হেসে একজনের জনের দুজনের হাত ধরে চলে যাবি, বুঝলি? নিজের খাওয়ার টাইম নেই, ওরা আমার কি খাওয়াবে? চেহারাগুলো দেখো, সুনামির ছেলে মেয়ে। একলা বসে যত দুষ্টুমি করবি করবি, লোকের সামনে করবি না। এখন হচ্ছে এমন অবস্থা দাঁড়িয়েছে, আমি এখন কাউকেই বলবো না খুব সততার সঙ্গে থাকবে। এখানে ভাঁড়ের ভবানী হয়ে যাচ্ছে লোকের, ওই জন্য ভণ্ডামি করে যারা, তাদের সঙ্গে একটু ভণ্ডামি করবে।
উনি কিন্তু ডিসক্লেমার ছাড়া আসেন। ওনার নামটা জানো তো কি? এটা না বুঝলে ওনার সাথে কিন্তু বনবে না। ওনার নাম হচ্ছে moushumi chatterjee. প্রথম তিনটে অ্যালফাবেট হচ্ছে MOU, মানে মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিংটা যারা সাইন করবে না তারা কিন্তু ওনাকে বুঝতে পারবেন না।
আন্ডারস্ট্যান্ডিং।
মানে আমাকে জানবার চেষ্টা করো না, আমাকে শুধু বোঝার চেষ্টা করো। পেশেন্সটা নেই আমাদের এখন।
অ্যাকচুয়ালি আগেও ছিল না, যে মা বাবার তিনটে বাচ্চা হয়েছে, প্রথম বাচ্চা ওই পড়ে গেল, ধর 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 বড় পান ডাক্তার ডাকে হোক, সেকেন্ড বাচ্চাটা পড়লো, পড়লি তো যা ওটা লাগিয়ে নে, থার্ড বাচ্চাটা যেই পড়লো ব্যাস হয়েছে পড়েছে, আমার কথা শোনো, এটাই তো হয়। আমার বর খুব বকতো, সারা জীবন চলে গেল আমাকে ডিপ্লোমাট বানাবার জন্যে, কিপ your mouth শাটের জন্যে, ওই দুটোই ডিকশনারিতে নেই আমার, কি করব। আর বেশিরভাগ লোক আমাকে পছন্দ করে না, মুখে বলবে সত্যমে বিজয়তে, তো সত্যটা সহ্য করা খুব একটা ইজি ব্যাপার নয়। আমি কিছুই করিনি, আমি ভগবানেরও খুব প্রিয় পাত্রী, আমার চাইবার আগেই সব কিছু হয়ে গেছে। একটা টেন্থে পড়ার মেয়ে, সেই জুবলি ফুবলি দিয়ে হিন্দি বম্বে করে আর বিয়ে করে 17 বছর একটা বাচ্চা নিয়ে নিজের পয়সায় মার্সিডিজ গাড়ি কিনে, কটা লোক পায় এত এত দিয়েছে ভগবান, আমি একদম স্পয়েলড। আর যখন জন্ম দেয় সন্তানকে না, তখন মাকে কেউ বলতে আসে না যে কেরম করে রাখবে, কেরম করে ধরবে, কেরম করে চান করবে, কিছু লোক দেখিয়ে দেয়। কিন্তু যখন মা বাবা বয়স হয়ে যায়, অনেকেই চায় তারা মাথার উপরে থাকুক, কিন্তু তারা ছেলে মেয়েদের যত্ন না পেলে বাঁচতে পারবে না। তাদের যদি না বোঝো তুমি, তাহলে বাঁচতে পারবে না। কারণ এটা খুব স্বাভাবিক যে বাচ্চা হয় মা তার টানে যায়, মা তাকে দেখে ঘুমিয়েছে কিনা, খেয়েছে কিনা, তার কি চাই। কিন্তু যখন বয়স হয়ে যায় না, সে বাচ্চাদের কাছে সেটা দেখবার টাইম নেই। এই ছবিতে যারা দেখবে সেটা রিয়েলাইজ করবে, আমার ধারণা। আর মনে হয় যে তোমরা চাও যে মা 60 বছর হয়েছে 70 পর্যন্ত বাঁচুক, 70 হয়েছে 80 পর্যন্ত বাঁচুক, এরা গ্রো করতে পারে না আনলেস বাচ্চারা তাদেরকে সেই কি বলবো সাপোর্ট করে বা সাহারা করে বা ভরসা দেয় যে আমি আছি।
সাপোর্টটা, ভালোবাসাটা।
কারণ বাচ্চারা তো ধরো কাপড় জামা খারাপ করে ফেললো, এটা করে ফেললো, আমরা চেঁচালাম বললাম, তো মা বাবারা যদি ওটা করে ফেলে তখন বাচ্চারা যে হিসেবে, আমি নিজের চোখে দেখেছি এত দুর্ব্যবহার করে যেন মনে হচ্ছে যেন ওদেরকে এ করার, রাস্তানাবুদ করার জন্য এটা করে ফেলেছে। ওরা বোঝে না যে মা বাবা মোর এম্বারাস দ্যান ছেলে মেয়েদের কাছে। তো সেই জিনিসটা আড়িতে আছে। আর এটা আমি জানি না, এটা একটা মিরাকল বলতে পারো যে আমাদের যে চয়েসটা হয়েছে না, একটা কেমিস্ট্রি আমার আর ওর মধ্যে চলেছে। আর চলেছে এই জন্যে কারণ নুসরাত সেই জায়গাটা ছেড়ে দিয়েছে। নুসরাত জানে যে আমি একটু দূরে সরে যাই, এদেরকে এটা দরকার এই ছবিতে।
এরকম দেখলে খালি সেজেগুজে রূপ নেই, ওর বুদ্ধিও আছে। আমি কেঁদেছি উইদাউট গ্লিসারিন, উইদাউট কিছু, সেখানে দেখছি জল ইয়াস পর্যন্ত কেঁদে ফেলেছে নিজে নিজে। আবার ও একটা সিন করেছে একটা বাস স্টপের, আমি এটা ভাবতে পারিনি, আমি নিজেকে খুব ভালো অ্যাক্ট্রেস মনে করি, আমি বুঝতে পারিনি যে ইয়াসও অ্যাক্টিংয়ে ফাটিয়ে দেবে। ওই সিনটা was really surprise for me. আমি ওকে বম্বে থেকে ফোন করে বলেছি, আমার এই মেয়ে আছে মেঘা, ও রাত দিন ওই সিনটা করে আমার সঙ্গে। আর আমি ওটা ইয়াসকে বলেছি, ইয়াস বলেছে ও মেঘা জেলেস আমার উপর। বলা হয় যে সৎসঙ্গ করো, 5টা ছেলে বোম বানাতে মরে গেল, 5টা তো আর বানাচ্ছিল না, ওখানে দুটো বানাচ্ছিল, 3টে আড্ডা মারছিল, কিন্তু ওই যে অসৎসঙ্গ উড়ে গেল সেও। সৎসঙ্গে থাকলে অটোমেটিক কাজ ভালো হবে, পার্সোনালিটি ভালো হবে, তোমার স্টাইল ভালো হয়ে যাবে, তুমি ভালো জিনিসটা দেখতে শুরু করবে, এটা হয়। তো আমি এই আড়ি ছবিটাতে এতদিন বাদে, এটা আমার সৌভাগ্য যে আমি এই ছবিটা এই এজে পেয়েছি, এত সুন্দর আর এত, আমি কি বলবো, মানে যেটা টাচ করে। এখনকার দিনে কি হয়, 7টা গান হয়, একটা গানও মনে থাকে না, দুটো বড় বড় সিন হয়, কি হয়েছে কি না হয়েছে জানে না, এ আসছে ও আসছে, ক্যামেরা ঠিক, ব্যাকগ্রাউন্ড মিউজিক, এটা। আর এটা পুরোনো দিনের মতন লাগলো আমার, কি একটা ছবি দেখে বেরোবে, আবেশটা থেকে যাবে অনেকদিন, গানেরও শব্দেরও। আর গানগুলো যেরকম বলা হয়েছে আগেকার দিনে মনে হতো গল্পের সঙ্গে মিলছে না, একটা গান দিতে হবে তো চলো গান দিয়ে দিই, কিন্তু এখানে আমি দেখলাম যে গল্পের সঙ্গে মিলে যাচ্ছে জিনিসগুলো। আমার তো খুব ভালো লেগেছে, আমি তো চাইবো এত বছর বাদে করলাম, আর আপনারা সবাই এসে দেখুন, আর আমাকে গালাগালি দিলেও চলবে, কিন্তু আসুন। আমি তো রিকোয়েস্ট করছি, আমি বলছি তোমরা আপনারা প্লিজ আসবেন ছবিটা দেখতে, আর লাস্টে দেখে আমাকে হ্যাপি বার্থডে বলে চলে যাবেন।